হাই বন্ধুরা, আপনারা দেখছেন ডিজিটাল পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকের ব্লগটা আরও জমজমাট হতে চলেছে। তো আপনারা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কিসের আসছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, আমরা ঘর থেকে বার হয়ে গেছি। এই দেখো, আমাদের গাড়ি ছাড়িয়ে দিয়েছে। আমাদের গ্রাম থেকে ছাড়ে এরপর বাইকাটা ঢুকে গেছি। দুটা বাইকে যাচ্ছি আমরা, ছজন আছি, তিনজন তিনজন। এটা হচ্ছে বাইকাটার বাঁধের আড়ি। এই এরপর জাহাজপুর গ্রাম ঢুকছি। জাহাজপুর গ্রাম ঢুকে গেলি এই মুড়াটা পৌঁছে গেছি। এটা হচ্ছে জাহাজপুর গ্রাম। এরপর আমরা মেন রোড ধরবো। এই মেন রোড ধরে নিয়েছি বরাকর। এটা হচ্ছে Barakar Raghunathpur main road. Main road ধরে নিয়েছি। এরপর গোলকুন্ডা মোড় ঢুকবো আমরা।
আমরা এখানে গাড়ি পার্কিং
তো ফাইনালি আমরা গাড়ি পার্কিং এখানে করব। এখানে আমাদের একজন থাকে, তো এখানে আমরা গাড়িটা এখানে রেখে দেবো, আর এখান থেকে ট্রেন ধরবো এই কোস্টাল স্টেশন।
এখানে গাড়ি রাখবো আমরা।
এই দেখো, কোস্টাল স্টেশন পৌঁছে গেছি আমরা। এটা হচ্ছে কোস্টাল স্টেশন। তো আগে আগে হেঁটে হেঁটে সবাই যাচ্ছে, আমি পেছনে আছি। এটা হচ্ছে ওভারব্রিজটা কোস্টাল স্টেশনের। তো আমাদের ট্রেন আসে 8টা 20-তে। এই ট্রেন এসে গেল গোমো এক্সপ্রেস। তো এই ট্রেনটা ধরে আমরা আদ্রা যাব। আদ্রা থেকে টোটো করে জয়চণ্ডী পাহাড় যাব। ট্রেন পৌঁছে গেছে। এরপরে আমরা ট্রেনে উঠব। এই দেখো, ট্রেনটা ঢুকে গেল প্ল্যাটফর্মে।
তো আমরা সামনের দিকে যাচ্ছি টুকু, এই বগিটাতে উঠবো। একে একে করে সবাই উঠছে, এরপরে আমি উঠছি। তো এখান থেকে ট্রেন ছাড়িয়ে দিয়েছে কোস্টাল স্টেশন থেকে। এই দেখো কোস্টাল স্টেশন, ওর বাগালিয়া স্টেশন আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে বাগালিয়া স্টেশন। এখানে দাঁড়াচ্ছে একটু স্টপেজে। এই দেখো সবাই আছে গাড়ির মধ্যে, বিষ্ণু, নন্দ, কেষ্ট, বিষ্ণু হাই করে দিচ্ছে। এখান থেকে ট্রেন ছাড়িয়ে দিল। এরপর আনাড়া স্টেশন ঢুকছি আমরা। এটা হচ্ছে আনাড়া স্টেশন। তো এখানে স্টপেজ নিয়েছে। এটা হচ্ছে আনাড়া স্টেশন। আর একটা স্টপেজের পরে আদ্রা স্টেশন, আমরা ওইখানে নেমে যাব আদ্রা স্টেশনে। এই ট্রেনের মধ্যে দেখো সাধুরা গান করছে। আর গানের তালে তালে তাল দিচ্ছেন সঞ্জয় আমাদের।
সঞ্জয় মাস্টার তালে তাল দিচ্ছে।
এই দেখো সঞ্জয়ের গানের তালটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তার সাথে গদাই। গানটা কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাবেন।
নামে আছে বৃন্দাবন, নামে পাবে গোলকধাম। নামে আছে বৃন্দাবন, নামে পাবে গোলক।
অনেক সুন্দর গান গাইছে সাধু বাবারা। তো এখান থেকে এরপর আদ্রা স্টেশন ঢুকছে গাড়ি। এই দেখো, এটা হচ্ছে আদ্রা স্টেশনের প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মে ঢুকে গেছি আমরা, এই আদ্রা স্টেশন। তো এখান থেকে আমরা নামে গেলে এরপর টোটো ধরে নিয়েছি, টোটো করে যাচ্ছি। এই দেখো টোটোটায় বসে গেছি আমরা সবাই।
এখান থেকে 10 মিনিট রাস্তা জয়চণ্ডী পাহাড়। ওই দেখো দেখা যাচ্ছে জয়চণ্ডী পাহাড়। আমরা যাচ্ছি টোটোয় করে। তো ওই দিকটা দেখাচ্ছি একটু, পাহাড়টা দেখাচ্ছি এখান থেকে। তো আমরা ফাইনালি জয়চণ্ডী মেলা পৌঁছে গেছি। এটা আছে গেটটা। হেঁটে হেঁটে যাচ্ছি এখানে আমরা টোটোয় নামান দিল। এই মেলা ঢুকে গেছি, ভিতর দিকে যাচ্ছি। এইখানে একটা দোকান আছে, এখানে আমরা ওঠার আগে নাস্তা করে নেবো কিছু। মা মহামায়া রেস্টুরেন্ট, ছোলা ভটুরা আমরা নাস্তা করছি। সবাই বসে গেছে। তো আমরা পাঁচজনে ছোলা ভটুরা খাচ্ছি, আর সঞ্জয় আবার যে সোমবার করেছে ওই জন্যে মিষ্টি জিনিস খাচ্ছে। আমাদের খাওয়া হয়ে গেলো।
এ হচ্ছে শ্রী শ্রী জয়চণ্ডী মাতা ও বজরংবলী মন্দির গেট।
এরপর পাহাড়ের দিকে যাচ্ছি। এটা হচ্ছে পাহাড়ের গেটটা,
এখানে বিকেল 4টার পর পাহাড়ে ওঠা নিষেধ।
শ্রী শ্রী জয়চণ্ডী মাতা বজরংবলী মন্দির গেট।
জয়চণ্ডী পাহাড় পর্যটন উৎসব কমিটি।
পাহাড়ের উপরে ওঠার আস্তে আস্তে উঠছে সবাই।
তো আস্তে আস্তে আমরা উপরের দিকে যাচ্ছি।
বিষ্ণু উঠলো আগে আগে গেছে নন্দ গদাই, পেছনে আমি আছি।
তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
বিষ্ণু হাই করে দিল।
এই সিঁড়ি করা আছে।
সিঁড়ি করা আছে, সিঁড়িতে যাচ্ছে। এই দেখো রাস্তা,
তো বন্ধুরা রাস্তাটা দেখো একবার।
পাথরে কাটে কেটে রাস্তা বানানো হয়েছে এখানে।
বিষ্ণু থকে গেছি
এই দেখো বন্ধুরা আমার অবস্থা, পুরা ঘামে গেছি, গরম লাগছে অনেক। পাহাড় উঠতে উঠতে থকে গেছি।
উঠতে
বিষ্ণু তো উঠতেই পারছে না।
উঠতে উঠতে ঘামা করাছে। কোথায়?
তো আমরা ফাইনালি পাহাড়ের উপর উঠে গেছি।
এটা হচ্ছে বজরংবলী মন্দির।
এটা হচ্ছে বজরংবলী মন্দির।
বজরংবলী মন্দির আমরা উঠে গেছি।
এই দেখো এখানে সবাই একটু রেস্ট করছে, জ্যাকেট ট্যাকেট খুলে দিল, গরম লাগছে।
সবাই ঘামে ঘামে অস্থির হয়ে গেল। জ্যাকেট ট্যাকেট খুলে দিল, ব্যাগে রাখছে। সঞ্জয় মাস্টার তো বসে দিয়েছে,
সবাই সঞ্জয় বসে আছে।
মাথায় হাত নিয়ে নিয়েছে সঞ্জয়।
এই দেখো নিচের দিকটা
এরপরে এই দেখো বাইরের দিকের ভিউটা একবার কেমন লাগছে, পাহাড়ের উপর থেকে নিচের দিকটা একটু কমেন্ট করে জানাবেন।
বোঝা যাচ্ছে না, এখন হালকা কুয়াশা আছে। আমরা তো সকাল সকাল এসেছি, এখন প্রায় 11টা বাজছে, অনেক উপরে উঠে গেছি আমরা।
অনেক সুন্দর লাগছে নিচের দিকটা।
আনন্দ বসে দিয়েছে, থেকে গেল।
এটা হচ্ছে শ্রী শ্রী জয় চণ্ডী মাতার মন্দির, যে পাহাড়ের উঁচুতে যে মন্দিরটা দেখা যায় এটা হচ্ছে সেই জয়চণ্ডী মাতার মন্দিরটা। একে একে তোমাদেরকে সব কিছুই দেখাচ্ছি, পাহাড়ের উপরে কি আছে এবং নিচে কি আছে, নিচের দিকেও যাবো আমরা। প্রথমে উপরটা ঘুরে নিই একবার, এই দিকটা দেখাচ্ছি পাহাড়ের উপরে। দেখো উপর থেকে নিচ দিকটা মেলা যেদিকে বসেছে এই দিকটা দেখাচ্ছি, কেমন লাগছে একটু বলো। ওইখানে নিচে মেলাটা বসেছে, সম্ভবত 1 জানুয়ারি থেকে মেলাটা শুরু হয়েছে, আজ 6 তারিখ, আজকে মেলাটা শেষ, তার জন্য আমরা আজকে এসেছি মেলা দেখার জন্যে শেষ দিনে। ওইদিকে দূরের পাহাড়টা দেখো, উপরে সেরকম একটা জায়গা নাই, কম জায়গার মধ্যে তাও অনেক ভিড় হয়েছে আজকে। সাইড দিক থেকে দেখাচ্ছি, দেখো মন্দিরটা সাইডটা কেমন লাগছে। এই দেখো এখানে দোকান বসে আছে। এর নিচের দিকটা একটু যাচ্ছি আমরা, ওইখানটা দেখো উঁচুতে অনেকগুলো লোক চাপে আছে, ওইদিকেও যাচ্ছি আমরা আস্তে আস্তে।
হেরে ওগুলো তো ঘিরলে তো বাপ আমার কিছু খুঁজে পাবো না রে।
পুরাটাই দেখাচ্ছি তোমাদেরকে জয়চণ্ডী পাহাড় কেমন দেখতে,
তোরা।
কত সুন্দর জায়গা এখানে। একবার এখানে এলেই বুঝতে পারবে যে কত সুন্দর লাগে জায়গাটা, অনেক সুন্দর সত্যি। লোকেশনটা অনেক সুন্দর। নিচে দেখো একটা বাঁধ আছে, এখানে সবাই ফটোশুট করছে। বিষ্ণুনন্দ।
হ্যাঁ।
ওইটা হচ্ছে দূরের পাহাড়টা, যেটা পুরোটা চাটান, অনেক উঁচু, ওটা হচ্ছে সবচেয়ে উঁচু। এদিক থেকে দেখো মন্দিরটা দেখাচ্ছি। সত্যি অনেক সুন্দর জয়চণ্ডী পাহাড়, একবার এলেই বুঝতে পারবেন। তো আমরা এবার নিচের দিকে যাচ্ছি, উপরে ঘোরা হয়ে গেলো, এবার নিচের দিকে যাচ্ছি। নিচের দিকটা তোমাদেরকে দেখাবো। আস্তে আস্তে সিঁড়িতে নামছি। অনেক ভিড় হয়েছে আজকে, মেলার তো শেষ দিন, ওই জন্য। তো ওখান থেকে নিচের থেকে নামে আমরা আর একটা পাহাড়ের দিকে উঠছি। এটা হচ্ছে তার গেট, যে উঁচু পাহাড়টা আছে এদিকে উঠছি, ওই উঁচু পাহাড়টা। এবার এই দিক থেকে দেখো একবার ওই যে পাহাড়টা আমরা উঠেছিলি ওই পাহাড়টা দেখাচ্ছি। এই দেখো, ওইটা কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন। একটু জুম করে দেখান দিচ্ছি। এই দেখো ওইখান পর্যন্ত আমরা গেছিলি, ওইখানে মন্দিরটা আছে। তো আমরা নিচে নেমে গেলি। এবার মেলাটা দেখাচ্ছি তোমাদেরকে, কী কী দোকান বসেছে, কী কী খাবার জিনিস পাওয়া যাচ্ছে, কী কী দোকান, সব কিছু দেখাচ্ছি। এই দেখো ফুচকা, চাউমিন, এগরোল সবই পাওয়া যাচ্ছে, ম্যাঙ্গো জুস এখানে দেখো নন্দই খাচ্ছে। তো আমাদের খাওয়া হয়ে গেল।
এটা হচ্ছে মেলাটা জয়চণ্ডী পাহাড়ের, আজকে হচ্ছে তার শেষ দিন।
এরপরে এই মেলার মঞ্চটা দেখাচ্ছি তোমাদেরকে। এরপরে এই মঞ্চটা, এখানে নাইটে প্রোগ্রাম হয়, 6 দিন নাইট প্রোগ্রাম ছিল, আজকেও প্রোগ্রাম আছে হয়তো। এটা হচ্ছে মঞ্চটা,
জয়চণ্ডী পাহাড় পর্যটন উৎসব 2024-25, এটা হচ্ছে তার মঞ্চ, সত্যজিৎ রায় মঞ্চ, রঘুনাথপুর।
স্টেজটা,
2006-7 সাল থেকে এখানে এই মেলা চলছে।
সিজন 2024-25।
এই দেখো দোকান, মনিহারি দোকান বসেছে অনেকগুলা।
সেল 150 টাকা।
তো পুরুলিয়ার রাসমেলাতে যেমন বসে সেরকম।
এখন দোকানদানিগুলো দেখো, তোমাদেরকে দেখাচ্ছি কি কি দোকান বসেছে এখানে।
প্রত্যেকটা দোকান দেখাচ্ছি তোমাদেরকে কি কি আছে, কি কি জিনিস পাওয়া যাচ্ছে এখানে।
এখানে দেখো শ্রী শ্রী জয়চণ্ডী মাতার ফটো পাওয়া যাচ্ছে।
দেখো জয়চণ্ডী মাতার মন্দিরের ফটো পাওয়া যাচ্ছে এখানে।
ভাই এগুলো কত করে? আর এগুলো 30 20। এদিকে এগুলো 20, এইগুলো 30, এগুলো 40। কারো যদি ফটো দরকার থাকে তো পাহাড়ের নিচে ফার্স্ট প্রথমে দোকানটা, এখানে ফটো পাওয়া যাচ্ছে। এই ভাই এখানে বিক্রি করছে।
এই দেখো এখানে গাড়ি পাওয়া যাচ্ছে, ছোট বাচ্চাদের খেলনা গাড়ি, অনেক সুন্দর সুন্দর। দিয়ে বাইক পার্কিং স্ট্যান্ড আছে, মোটরসাইকেল সাইকেল স্ট্যান্ড। তো আমরা এরপর খাবার খাই নিচ্ছি। দুপুর হয়ে গেছে, প্রায় 2টা বেজে গেছে। এই দেখো খাবারের আইটেম। আমরা রঘুনাথপুর চলে এসেছি, রঘুনাথপুর একটা হোটেলে খাবার খাচ্ছি। তো খাবার খাওয়া হয়ে গেল। এরপর হাঁটে হাঁটে আমরা বাস স্টপেজের দিকে যাব। তো বাস স্টপেজের কাছে একটু বসবো আমরা, ওইখানে আমাদের একটু আরাম করে নেবো, রেস্ট নেবো সবাই।
তো বন্ধুরা আমরা এখানে রঘুনাথপুরে ছিলি, তো আমরা তো ঘুরে যাওয়ার ছিল ট্রেনে। তো আমাদের এই এক বন্ধুকে আমরা পেয়ে গেছি, তোমার গাড়িতে আমরা যাচ্ছি কুষ্টার পর্যন্ত। কুষ্টারে আমাদের বাইক রাখা আছে, ওইখান থেকে আবার বাইক নিয়ে বাইকে যাব।
তো বন্ধুরা আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি নাই, এবারে শেষ করবো ভিডিওটা।
এখন এখানে রঘুনাথপুর থেকে কুষ্টার যাচ্ছি এই গাড়িটায়। এই দেখো।
কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।